চলে আসছি প্রথম টিপসে দেখুন বন্ধুরা আমরা এরকম কিন্তু কানের দুল আমরা বড় বড় ভারী দুল আমরা পরি আর পরার পরে কী হয় অনেকদিন দিন পড়তে কী হয় আমরা যে যে কানের যে বিধগুলো আছে ওগুলো কিন্তু কেটে যায় কেটে বড় হয়ে যায় তারপরে কিন্তু আমরা এই কানের দুলগুলো কিছুতেই পড়তে পারি না তারপরে তার জন্য আমি কী করছি দেখুন একটা টিপ নিয়েছি আমরা কপালে যে টিপ পড়ি যে কোনো ধরনের হলে হবে ছোট বড় যে কোনো টিপ তো টিপটা নিয়ে আমি দেখুন আমি একটা সেফটি পিন নিয়েছি নিয়ে কী করছি দেখুন সেটি পিনটা নিয়ে আমি একটু ছিদ্র করে দিলাম তো করে দেওয়ার পরে আমি কানের দুলটা টিপের মধ্যে দিয়ে দিচ্ছি দেওয়ার পর তারপরে কী করব এটা কানের মধ্যে আমরা যখনই কোথাও যাব তো এটা যদি আমরা কানের পড়ি তাহলে কিন্তু আমাদের কানের বিটটা ওটাও বড় হয়ে যাবে না যদিও বা কানের বিটটা আগে থাকতে বড় হয়ে যায় তাহলে কিন্তু এটা পরার পরে কোনো রকম অসুবিধা হবে না টিপটা আমাদের কানের মধ্যে আটকে থাকবে আর বোঝাও যাবে না যে আমাদের কানটা কেটে গেছে বিটটা কেটে আছে। আর কানের বিটটা নাও কাটলে এইভাবে পড়লে আমাদের কিন্তু কানের বিটটা আর কাটবে না অবশ্যই বাড়িতেও আপনার টিপসটা অ্যাপ্লাই করবেন চলে আসছি পরের টিপসে আর দেখুন বন্ধুরা আমি মাংস নিয়েছি আর এই মুরগির মাংস তো যখন আমরা রান্না করি দেখা যায় আস্তে আস্তে গন্ধ হয়ে থাকে কিন্তু গন্ধটা দূর করতে আমি কী করবো আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন টুকরো লেবু নিয়েছি নেওয়ার পরে আমি ভালো করে রসটা ছিপে দিচ্ছি মাংসের মধ্যে আর এটা দেওয়ার পরে কিন্তু আমরা যদি কিছুক্ষণ ঢাকাতে রেখে দিই তারপর দেখা যাবে আমাদের কোনো রকম মাংসের মধ্যে আসতে ভাবও থাকবে না রান্না করে করার পরে খুব সুন্দর কিন্তু খেতেও লাগবে কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন চলে আসছি পরবর্তী টিপসে দেখুন বন্ধুরা আমি একটা চিরুনি নিয়েছি আর চিরুনি কিন্তু এই ধরনের চিরুনি কিন্তু আমাদের প্রতিদিনের কাজে লাগে তো এই চিরুনিগুলো যখন আমরা পরিষ্কার করি কোনো পুরানো ব্রাশ বা ডিটারজেন্ট দিয়ে তো এগুলো পরিষ্কার হয়ে যায় তো কিন্তু দেখুন এরকম গোল চিরুনি কিন্তু ছেলেরাই সবসময় ব্যবহার করে তো এই চিরুনি কিন্তু আমরা প্রায় সবসময় কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না আর যখনই দেখুন আমরা হয়তো একটা পুরানো ব্রাশ নিয়ে আমরা পরিষ্কার করতে যাব তখন কিন্তু এই ব্রাশ দিয়ে চিরুনি এই চিরুনিগুলো কিন্তু কিছুতেই আমরা পরিষ্কার করতে পারি না তো তার জন্য আমি কী করছি দেখে নিন তো আমরা এরকম কাঁটা চামচ নিয়েছি আমি একটা কাঁটা চামচ নিয়ে তো এই কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমরা যে এই চিরুনির যে নোংরাগুলো আছে তো সেগুলো আমরা খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো আর দেখুন বন্ধুরা কতটা নোংরা বেরোচ্ছে তো এইভাবে যদি আমরা চিরুনি গুড়নটা থেকে নোংরাটা বার করে নিয়ে থাকি তাহলে কিন্তু চিরুনিটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে আর এই কাটা চামচটা যেটা নিয়েছি এটা কিন্তু অবশ্যই শুধু পরিষ্কার চিরুনি পরিষ্কার করার জন্য এটা কিন্তু আমরা খাওয়ার কাজে ব্যবহার করবো না তো এইভাবে যদি আপনারা এই এরকম চিরুনি বাড়িতে পরিষ্কার করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো রকম খাটুনি খাটতে হবে না অনেকটা কিন্তু সুবিধা হয়ে যাবে কাজে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এইভাবে চিরুনিটা পরিষ্কার করে নিতে পারবো আর আমাদের প্রত্যেকেই বাড়িতে কম বেশি বাচ্চা থাকে তো বাচ্চারা অনেক সময় দেখা যায় আলমারিতে বা দেওয়ালে কিন্তু এরকম পেন পেন্সিল বা যেগুলো রঙ পেনসিল হয় সেগুলো কিন্তু দিয়ে আঁকিবুখি কাটে আঁকে লেখে তখন কিন্তু অনেক সময় আমাদের অনেক ঘষাঘষি করতে হয় দেওয়ালে বা আলমারি দাগগুলো উঠতেই চায় না অনেক রকম ঘরসাখসি করেও উঠে উঠতে চায় না তাই তখন আমরা কি করব তো একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি একদম অল্প অল্প করে কিন্তু নিচ্ছি বেশি কিন্তু লাগছে না আপনাদের সামনেই নিচ্ছি আপনারা বুঝতেই পারছে তো নিয়ে আমি এটা লাগিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ বলতে দু মিনিটের মতো আমি লাগিয়ে একটু হাত দিয়ে ঘষে রেখে দিয়েছিলাম একটু দোলে রেখে দিয়েছি তারপরে দেখুন আমি একটা সুতির কাপড় নিয়েছি তো অবশ্যই নরম কাপড় নেবে নাহলে আর আমাদের স্কেচ করে যেতে পারে তাই আমি কাপড়টা নিয়ে খুব হালকা করে কিন্তু দোলে দোলে দেখুন পুরো কিন্তু পরিষ্কার করে নিলাম কোনো রকম কিন্তু আমাদের খুব বেশি অগ্রাতেও হয়নি দেরিও হয়নি খুব সহজেই কিন্তু আমরা পেস্ট দিয়ে আলমারির দাগটা তুলে দিলাম এইভাবে যদি আপনার বাড়িতে টিপসগুলো অ্যাপ্লাই করবে চলে আসছি পরবর্তী টিপসে আর দেখুন বন্ধুরা আমি একটা ঝাটা নিয়েছি ঝাঁটা কিন্তু আমরা প্রতিদিন প্রত্যেকটা বাড়ি আমাদের ইউজ করতেই হয় আমরা সবাই কিন্তু এই ঝাঁটাটা ইউজ করি আর ইউজ করতে করতে কিন্তু অনেকটা সময় দেখা যায় যেরকমভাবে আমরা ঝাঁটাগুলো কিনে আনি সেরকমভাবে কিন্তু থাকে না একটু অনেকটাই আলগা হয়ে যায় আর দেখুন আর এই আলগা হয়ে গেলে কিন্তু আমরা যতই গিট দিই না কেন সেরকমভাবে যেমন দোকান থেকে আমরা কিনে আনি সেরকমভাবে কিন্তু গিটটা থাকে না আলগা হয়ে যায় আর আমরা যখনই এই ঝাঁটাটা দিয়ে ঝাড়ু দেবো তখন কিন্তু খুলে খুলে অনেকগুলো ঝাঁটা পড়ে গিয়ে অনেক ঝাঁটা পড়ে গিয়ে কিন্তু এটা আস্তে আস্তে ছোটো হয়ে যেতে পারে আর যখনই দেখবো আমরা ছোটো হয়ে যাচ্ছি তখন কিন্তু এটা আমাদের আর কাজেও লাগবে না যখন একদমই অল্প হয়ে যাবে তাই জন্য দেখুন বন্ধুরা আমি কী করছি আমি একটা কয়েকটা পেন নিয়ে নিয়েছি আর এই পেন দিয়ে আমরা ঝাড়ুর মধ্যে কী করবো দেখতে থাকুন বন্ধুরা পেন যদি আমরা এই দেখুন আমি একটা একটা করে কিন্তু এই ঝাড়ুর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে একটা একটা করে যদি ঝাড়ুর মধ্যে পেন দিয়ে থাকি কী হবে এই যে গিটটা আলগা হয়ে গিয়েছিলো এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে একদমই কিন্তু টাইট হয়ে যাবে দেখুন কয়েকটা পেন আমার লাগছে আর এই পেন যখন আমরা কালিটা শেষ হয়ে যায় ফুরিয়ে যায় তখন কিন্তু ফেলে দিই আর ফেলে না দিয়ে যদি ঝাঁটার মধ্যে এইভাবে লাগিয়ে দিতে পারি অনেক কিন্তু আমাদের যেটা আলগা হয়েছিল ঝাঁটাটা অনেকটাই কিন্তু ঝাঁটাটা টাইট হয়ে যাবে দেখুন বন্ধুরা একদমই কিন্তু টাইট হয়ে গেছে আর কয়েকটা পেন আমার লেগেছে কয়েকটা রেখে দিলাম এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করে নেন ঝাটাটা অনেকটাই আমাদের সুবিধা হবে ঝাঁটতে ঝাড়ু দিতে কিন্তু আমাদের অসুবিধাটা ভিতরে দিয়ে দিলে কিন্তু কেউ বুঝতেও পারবে না এর মধ্যে কী আছে আর পেনটা একটু বার হয়েছিলো আমি ভিতরের দিকে দিয়ে দিলাম এইভাবে যদি দিয়ে থাকি আমাদের অনেকটাই কিন্তু সুবিধা হবে অবশ্যই এই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন চলে আসছি পরবর্তী টিপসে এইরকম ব্যাগ আমরা কিন্তু যখন সোনা দোকানে যাই এইসব এরকম কাপড়ের ছোটো ছোটো ব্যাগ দেয় ছোটোখাটো জিনিস করলে এরকম ব্যাগ দিয়েই থাকে প্রায় সময় আর আমরা কী করি এই ব্যাগগুলো কিন্তু ফেলে দিই বা রকম যেখানে সেখানে পড়ে থাকে আর ঘরের চারিদিকে নোংরা হয়ে থাকে তখন আমরা এটা ফেলে দিই আর এই ব্যাগগুলো কিন্তু না ফেলে দিয়ে আমরা কিন্তু অনেক রকম কাজে লাগিয়ে নিতে পারি আর এটা কাপড়ের ব্যাগ কাপড়ের ব্যাগ কিন্তু অনেক সময় অনেক রকম কাজে লাগতেই পারে আর এর জন্য আমি নিয়েছি দেখুন আইস নিয়েছি এটা বরফ তো বরফটা আমি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দেখুন ব্যাগের চেনটা আমি খুব ভালোভাবে কেটে দিলাম দেওয়ার পরে কী করছে দেখুন অনেক সময় আমাদের হাতে পায়ে যে কোনো জায়গায় আমাদের কিন্তু লেগে যায় আর তখন আমরা কি করি তখন আমাদের কিন্তু আইস ব্যাগ লাগে আর আইস ব্যাগটা বাজার থেকে না কিনে আমরা যদি এই কাপড়ের ব্যাগের ভিতরে কিছুটা আইস দিয়ে আমরা যদি ভালো করে এটাতে যখন যেখানে লাগবে তখন যদি দিয়ে থাকি আমাদের কিন্তু বাজার থেকে রকম কোনো আইস ব্যাগ কিনতে হবে না খুব সুন্দর একটা আমাদের আইস ব্যাগ তৈরি হয়ে গেল ফেলে দেওয়ার জিনিস দিয়ে তো আপনারা এইভাবেই খুব সহজেই বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে খুব সুন্দর সুন্দর একটি জিনিস তৈরি করে নিতে পারেন আর এটা যদি আমরা ফেলে দিতাম দেখুন আমাদের কিন্তু একটা ব্যাগ কিনে নিতে হতো আর ব্যাগ কেনার জন্য কিন্তু আমাদের অনেকটাই টাকা খরচা হতো আর তাই আমরা এই ব্যাগটা না ফেলে দিয়ে আমরা যদি ব্যাক করে নিই তাহলে অবশ্যই আমাদের এটা অনেকটাই কাজে লাগবে টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর চলে আসছি পরবর্তী টিপস আর দেখুন বন্ধুরা এরকম নেল কাটা কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে আর যখন আমরা নোখ কাটি তখন কী হয় এই যে পাশে যে ফাঁকটা আছে ওখান থেকে চেটকে চারিদিকে ছড়িয়ে পড়ে বা কখনো কখনো মুখে এসে পড়ে আর বিশেষ করে বাচ্চারা থাকলে দেখা যায় আর যদি কোথাও ছোট ছোট কোনো জিনিস যদি পরে থাকতে থাকে ওরা কিন্তু হাত দিয়ে খুঁটে নিয়ে তো ওরা কিন্তু মুখের মধ্যে দিয়ে দেয় আর তখন কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হতে যেতে পারে বাচ্চাদের শরীরটা খারাপ হয়ে যেতে পারে তার জন্য আমি কি করছি দেখুন আর আমাদের সবার বাড়িতে সেলো টেপ থাকি এরকম রঙিন হলেও হবে আর সাদা টেপ হলেও হবে যে কোনো কালারের টেপ হলে হবে দিয়ে দিচ্ছি এখন আমি যে দুদিকে নেল কাটারের ভাগটা আছে ওখানে আমি ভালো করে দুদিকে লাগিয়ে দেবো এরপরে আমি কি করব এরপরে কিন্তু আমি নোখটা কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে এর মধ্যে নোখগুলো কেমন বেঁধে গেছে আর কিন্তু বাইরে ছিটকে ছিটকে পড়েনি চারিদিকেও পড়বে না আর বাচ্চারাও খুঁটে নিয়ে মুখে দিতে পারবে না আর দেখুন বন্ধুরা এইভাবে নোখ কেটে নিচ্ছি আমি তো নোখটা কাটার পরে আমি দেখাচ্ছি দেখুন বন্ধুরা নোখটা কেটে নিয়েছি আপনারা তো বুঝতে পারবেন কি বুঝতে পারছি না ছোটো ছোটো তো দেখুন অতটা কিন্তু নোখটা বেরিয়ে গেছে দেখুন এই আঠার মধ্যে কিন্তু লেগে গেছে কোনো রকম কিন্তু বাইরে পড়েনি চারিদিকে কিন্তু বাইরে বেরোতেও পারবে না আর এরকম টিপ জড়িয়ে কিন্তু আমরা নেল সব সবসময় রেখে দিতে পারবো দেখুন এটা কিন্তু আবার আমি লাগিয়ে দিতে পারবো এর মধ্যে তো টিপসটা অবশ্যই বাড়িতে আসছি পরবর্তী টিপস আর দেখুন বন্ধুরা এরকম সিলিন্ডার গ্যাস সিলিন্ডার কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে কারো কারো বাড়িতে হয়তো সিঙ্গেল থাকে বা কারো কারো বাড়িতে ডবল তো আমরা কিন্তু এটা প্রতিদিন আমাদের এই গ্যাসটা আমাদের কাজে লাগে আর হয়তো ডবল সিলিন্ডার আছে তাদের একটা থাকে আর আরেকটা গ্যাস ওভেনের সঙ্গে লাগানো থাকে আর যেটা লাগানো থাকে সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত আমাদের লাগানো থাকে তার জন্য কি হয় যে যেখানেই থাকে সিলিন্ডারটা সেখানে কিন্তু একটা লোয়ার যে যেহেতু সিলিন্ডারটা লোহার তাই একটা লোয়ার মরচার মতো দাগ পড়ে যায় আর অনেকদিন থাকার পরে কিন্তু এই দাগটা কিছুতেই ঘষাঘষি করার পরেও কিন্তু উঠতেই চায় না তার জন্য আমি খুব সুন্দর একটি টিপস নিয়ে চলে এসেছি দেখুন বন্ধুরা আমি আলু নিয়েছি আলু তো সবার বাড়িতেই থাকে আলু আমি দুভাগে ভাগ করে নিচ্ছি এটা কি করবো আমি আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আর আলু তা আমি কেটে নিলাম এক ভাগটা নিয়েছি তো নিয়ে আমি ছুরিটা দিয়ে ভালো করে কিন্তু এইভাবে করে দিচ্ছি যাতে আলুর রসটা খুব ভালো করে বেরিয়ে আসতে সুবিধা হয় তো দেওয়ার পরে আমি কি করবো দেখুন বন্ধুরা যখনই আমাদের বাড়িতে এরকম সিলিন্ডার চলে আসবে তখনই যদি আমরা ভালো করে পরিষ্কার করে নিয়ে এরকম আলুর রস দিয়ে ভালো করে ঘষে ঘষে এইভাবে ঘষে ঘষে নিয়ে রেখে দিতে পারি আলুর রসটা লাগিয়ে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে নিচে যেখানেই আমরা রাখবো কিন্তু এর যে লোহার মরিচার দাগটা পড়ে যায় তখন কিন্তু আমাদের কোনো রকম আমাদের মেঝেতে এই দাগটা পড়বে না আর লোহার যে কোনো জিনিসে আমরা যদি আলুর রস এরকম লাগিয়ে রেখে দিই কোনো রকম কিন্তু লোহার জিনিসে জং আর পড়বে না ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটা লাইক অনেক অনেক শেয়ার করে